সামনে যে হুজুর আছে, হুজুরের বিবরণ কি? দেখতে কেমন?
পশাটা শুধু দেখতে পাচ্ছি লম্বা চড়া, লম্বা চড়া শুধু পশা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চেহারা ফর্সা।
মুখ চোখ অতটা দেখতে পাচ্ছি না, মুখ চোখ অতটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলিয়া ফুঁক দেন, চেহারা দেখতে পাবেন। দেখতে পান এবার? হ্যাঁ, চেহারাটা, দাড়িগুলা কেমন?
লম্বা চড়া, হ্যাঁ, সাদার মতো।
সাদা। কালা চুল আছে কিনা দাড়িতে?
অতটা তো লক্ষ্য করে পাচ্ছি
হুম, স্পষ্ট করে বলেন।
না।
হুজুরদের সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
না।
হ্যাঁ,
না,
সামনে যে দাঁড়াই আছে ওই হুজুরের বিবরণটা ভালো করে দেন। দাড়িগুলা কি একবারে বেশিরভাগ সাদা না কালাও আছে?
কালো তো বুঝতে পারতেছি না, শুধু সাদাই বুঝতে পারছি।
আচ্ছা দাঁড়ান, যা কথা বলবে তাকে সামনে আনতেছি।
আমার শুধু চোখের সামনে খালি ওই মেয়েটাই ভাসতেছে বেশিরভাগ, ওই যে যাকে দেখতে পাচ্ছি।
কে এটা? আচ্ছা সমস্যা নেই, এবার শাস্তি হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কারামতুল্লাহ হুজুর আপনি সামনে আসেন, আর যে সামনে আসেন আপনি পিছনে চলে যান। দেখবেন যে একজন হুজুর সামনে আসতেছে, তাদের মধ্যে থেকে যার দাড়িগুলো সাদা এবং কালা উভয়টাই, চেহারা হাস্যোজ্জ্বল ফর্সা। দেখতে পাইতেছেন? দেখতে পাইতেছেন? হুম,
আমার শুধু ভয় লাগে।
ভয়ের কোনো কিছু নাই, আমি আছি না এখানে। আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর অফিসে আইসেন।
হুজুরের বিষয়
সামনে আইসে, এসেছে সামনে।
কে যেন একটা,
হ্যাঁ, এখন হুজুর তোমার সামনে তো নাকি? হুজুর তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঝাড়ি দেন এবং ভয়টা কাটিয়ে দেন আগে। ঝাড়তেছে,
আমি শুধু ওইটাই বেশিরভাগ চোখের সামনে আসে।
চিকিৎসা করতে দাও, এরপরে 5-7 মিনিট পর তোমার সমস্যা থাকে নাকি ওইটা আমাকে বলবে। ঝাড়তেছে,
আমি হুজুর আর কিছুই দেখা পাচ্ছি না, শুধু ওইটাই চোখের সামনে বারবার।
আপনি কি দেখতেছেন?
যে ওইটার একটা লোকের ফটো, মুখটা শুধু দেখা যাচ্ছে, এখন মুখটা কেমন জানি এটা বুতুয়া।
মুখটা বিকুয়া,
আর চোখ মুখগুলো কেলটাই কেলটাই দেখা যাচ্ছে।
চোখগুলো কেমন?
চোখগুলো কেমন যেন একটা চোখ বড় ঠিক আছে চোখ।
তাকে সামনে দেখতে পাইতেছেন?
হ্যাঁ, শুধু ওইটাই দেখতে পাচ্ছি, ওনার কিছু দেখা পাচ্ছি না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। তার সামনে দেখেন বড় একটা তরবারি, গলার সামনে দেখতে পান? হ্যাঁ, দেখতে পান?
হ্যাঁ, কিছুটা দেখা যাচ্ছে হালকা হালকা।
আচ্ছা, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু। মাথা নিচে পড়ে গেছে কিনা দেখেন,
শুধু মাথাটাই দেখা যাচ্ছে।
এখন মাথাটাই দেখা যাচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। পরে নারুম ফাহতারাকাত, দেখবেন যে সেটা জ্বলি যাবে আগুন দ্বারা। দেখতে পাইতেছেন আগুন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জ্বলতেছে,
হ্যাঁ
কালা কুটকুট হয়ে গেছে জ্বলে,
হ্যাঁ, কালো হয়ে গেছে তোর মাথাটা।
কালা হয়ে গেছে না? এখন হুজুরকে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কতজন আছে, আর কতজন আমার উপর আক্রমণ করেছে? হুজুরকে জিজ্ঞাসা করেন।
হুজুর আর কতজন আছে?
কি বলে হুজুর?
বলতেছে আরো আছে।
হুজুর সব কটাকে ধরে নিয়ে আসেন, আপনাদের গোটা টিমটা চলে যান, যতজন আছে সকলকে ধরে নিয়ে আসেন। এখন দেখতে পাবেন কতজন আসতেছে, ধরে নিয়ে আসতেছে। কতজন?
একটা কেমন জানি মহিলার মতো লাগতেছে।
একজন।
হ্যাঁ, একজন থেকে
হুজুরকে বলেন যে একেও ওই জেলখানার ভিতর ঢুকাই দেন।
একেও জেলখানার মধ্যে ঢুকে যায়।
ঢুকাই দিছে?
হ্যাঁ
হ্যাঁ, হুজুরকে জিজ্ঞাসা করেন আর কতজন আছে। এখন গ্রেফতার একজন পুরুষ একজন মহিলা আছে না?
হ্যাঁ, শুধু মহিলাটা, পুরুষটার তো মাথাটা কালো হয়ে গেছে।
শাস্তি পাইতেছে তো ওই জন্যে।
মহিলাটা কেমন জানি,
হ্যাঁ,
মহিলাটা কেমন জানি হারিয়ে আছে, প্রতিটা উৎসব মেয়ে করতেছে।
ওরও শাস্তি হবে, এখন দেখতে পাবেন, চোখ বন্ধ অবস্থায় সব দেখতে পাবেন ইনশাআল্লাহ। হুজুরকে জিজ্ঞাসা করেন যে হুজুর এরা কি নিজেরা এসেছে না কেউ চালাই দিছে?
হুজুর, এরা কি নিজেরা এসেছে না কেউ চালাই দিয়েছে?
কি বলে?
না।
নিজেরা আসে নাই, চালাই দিছে।
না। হ্যাঁ।
হুজুরকে বলেন যে যে চালাই দিছে তার চেহারাটা আমাকে দেখাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা। একটা চেহারা চোখের সামনে ভাসতেছে, চিনতে পাইতেছেন তাকে? দেখতে পাইতেছেন তো?
আওয়াজ আমার
হ্যাঁ,
একটু আওয়াজ আমার বন্ধ হয়ে যায়।
বলেন আল্লাহু নুরুস সামাওয়াতি
আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি কামাসালি নূরি।
ওয়াল আরদি কামাসালি নূরি। সামনে ফুঁক দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ অবস্থায় দেখেন একটা চেহারা দেখতে পান?
হ্যাঁ, আওয়াজ আমার বোঝা যায়।
চিনতে পাইছেন তো তাকে?
চোখগুলো চোখের সামনে আসতেছে,
শুধু চোখ চেহারাটা দেখতে পান না?
চেহারাটা লম্বা চড়া বোঝা যাচ্ছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলিয়া সামনে ফুঁক দেন। এবার চেহারা চিনতে পাইছেন?
পুরুষ মানুষ।
পুরুষ মানুষ তো, চিনতে পাইছেন কিনা? আপনার শ্বশুর বাড়ি এলাকার না বাড়ি এলাকার? অবশ্যই তো দেখবেন, পরবর্তীতে দেখলে চিনতে পাবেন তো না?
দেখলে চিনতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এতটুকুই, এইটাই যথেষ্ট। আচ্ছা, হুজুরকে এবার জিজ্ঞাসা করেন যে হুজুর আমার শরীরের মধ্যে কোনো কুফরি করা আছে নাকি?
আমার শরীরের মধ্যে কোনো কুফরি করা আছে নাকি?
কি বলে? নাই?
বলতেছে তো শরীরের মধ্যে মানে এটা ওটা করে দেওয়া ছিল যে ক্ষতি করার জন্য, ওদেরকে ক্ষতি করার জন্য।
আচ্ছা, শরীরে কোন কোন জায়গায় ক্ষতি করার জন্য ওই জায়গাটা দেখাই দিতে বলো হুজুরকে।
কোন কোন জায়গা?
এখন দেখাই দিবে শরীরে কোন কোন জায়গায়।
কোন জায়গা দেখাই দিছে?
মাথা
মাথা, তারপর
আর পেট
পেট, আর
আর অতটা মনে নাই কিছু।
মাথা আর পেট। হুজুর মাথা এবং পেট থেকে কুফুরি গলা সব বাইর করেন, দেখবেন যে কালা কালা এক ধরনের বস্তু বাইর করবে পেট এবং মাথা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইর করতেছে
ধোয়ার মতো কি জানি কালো কালো।
কালা কালা, হ্যাঁ বাইর করা শেষ।
হ্যাঁ,
হুজুরকে বলেন যে হুজুর এগুলা সব কুফুরি গলা জ্বালাই দেন।
কুকুরে কুকুরে জ্বালাই দেন।
আগুন জ্বলতেছে।
হ্যাঁ, চলছে।
এবার হুজুরকে জিজ্ঞাসা করেন আমার শরীরে কোনো জাদু করা আছে কিনা।
আমার শরীরে কোনো জাদু করা আছে কি না?
কি বলে হুজুর?
মাথা ঝাঁকায় না।
জাদু করা নাই না?
না।
এবার বলেন হুজুর আমার শরীরে কোনো বান মারা আছে নাকি,
আমার শরীরে কোনো বান মারা আছে নাকি?
অথবা আমাদের বাড়ি অথবা শ্বশুর বাড়িতে বান মারা আছে নাকি?
বাড়ি বা শ্বশুর বাড়িতে বান মারা আছে নাকি?
কি বলে?
একটা
হ্যাঁ,
শুধু একটা বাইরের পকেট দেখাই যাচ্ছে গেটের দিক।
শ্বশুর বাড়ি না বাড়ি?
আমাদের বাড়ি, শ্বশুর বাড়ি।
গেটের দিক।
হ্যাঁ,
হুজুর স্পষ্ট করে দেখাই দেন তো এটা কি দেখাই দিবে। কি দেখাই দিল দরজায়?
দরজার ওখানে মাটি কথা দেখা যাচ্ছে। পিছনে একটা ছোট।
হুজুরকে উঠাইতে বলেন। হুজুর উঠাই দেন তো, ওগুলা উঠাই ফেলেন। শ্মশান অথবা কবরস্থানের মাটি নাকি জিজ্ঞাসা করেন।
কি এগুলো? এটা একটা তাবিজ মতো করতেছে।
হুজুর ওগুলা উঠাইয়া জ্বালাই দেন আগুনে। জ্বালাইতেছে,
উঠেছে।
উঠাইছে না, জ্বালাই দেন, জ্বালাই দিতে বলেন। আগুন দেখতে পান?
না,
হুজুর এগুলা জ্বালাই দেন আগুনে। না পরে নারুম ফাহতারাকাত। এবার দেখতে পান আগুন?
হ্যাঁ, একটা আগুনের মতো করতেছে।
এবার হুজুরকে জিজ্ঞাসা করেন যারা জেলখানার মধ্যে বন্দী আছে এদের শাস্তি কি হবে?
হুজুরের শাস্তি কি হবে?
কি বলে?
কিছু বলে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দুজন কাক দেখতে পাইতেছেন তো না, পুরুষটা আর মহিলাটা জেলখানায়
পুরুষটাকে হ্যাঁ, পুরুষটাকে হ্যাঁ,
দেখতে পান? দুইজনকার সামনে দেখেন ধারালো তরবারি বড়, গলার সামনে পাইতেছেন?
মহিলাটার সামনে হ্যাঁ,
পুরুষটার সামনে?
পুরুষটার সামনে, পুরুষটা তো কাল্লাটা মাটিতে এখানেই আছে।
আচ্ছা, বিসমিল্লাহি আল্লাহু আকবার। মহিলাটার মাথা নিচে পড়ে গেছে কিনা?
হ্যাঁ, কাটা গেছে।
কাটা গেছে, জানটা বারক। হুজুর আগুন দ্বারা লাশগুলা জ্বালাই দেন। এই লাশগুলা কোথায় জ্বলতেছে? শ্বশুর বাড়ি এদিক না বাড়ি এদিক?
শ্বশুরবাড়ির ওইদিকে,
বাড়ি কোন সাইডে?
বাড়ির ওইদিকে পুকুরের ধারে ওইদিকে বাম পাশে।
বাম পাশে।
হুজুরকে অফিসে আসতে বলেন, বলেন যে এইখানে আসেন, আমার সামনে আসেন।
হুজুর আমার সামনে আসেন।
এসেছে? বলেন যে হুজুর আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঝাড়ি দেন এবং আমি যা স্বপ্ন দেখি এগুলো যেন বন্ধ হয়ে যায়।
হুজুর আমার মাথা থেকে পা পর্যন্ত ঝাড়ি দেন এবং যা স্বপ্ন দেখি তা যেন বন্ধ হয়ে যায়।
যাইতেছে?
হুম।
শরীরটা কি পাতলা হয়ে যাইতেছে? হ্যাঁ?
বাম সাইডটা ব্যথা করছে,
হুজুরকে বলেন যে হুজুর ব্যথাটা টানি নেন।
ব্যথাটা টানে না।
ব্যথা বলা টানি নিতেছে, ব্যথা টানতেছে, ব্যথা আছে আর ওই জায়গায়? হ্যাঁ?
অল্প করে আছে, কেমন যেন ঝিমঝিম লাগছে।
হুজুর ঝিমঝিমানি এবং যত ব্যথা আছে সকল ব্যথা টানি নেন। আপনি স্থির হয়ে খালি অনুভব করেন শরীরে কোথাও ব্যথা আছে নাকি, কোনো সমস্যা নাই। হুজুর এইখানেই আছে, সামনেই আছে। আছে ব্যথা আর?
এমনিতে কোনো ব্যথা করে না।
এখন উপস্থিত গোটা শরীরে কোথাও ব্যথা আছে নাকি বল দেখেন।
না, এমনিতে ব্যথা না, শুধু কালারে যাওয়াটা হয়তো সুতোর কালারটা একটু ব্যথা উঠছিল আজকে।
এখন আর থাকবে না তো, ব্যথা সব টানিয়ে নিতেছি। এখন উপস্থিত আছে নাকি ওটা দেখেন। এখন গোটা শরীরে কোনো সমস্যা থাকিলে বলতে পারেন, সমস্ত সমস্যা দূর করে দেওয়া হইতেছে। এখন চিকিৎসা চলতেছে আপনার।
ঘোরাঘুরি করা যাচ্ছে না, কিন্তু তাও কেমন লাগতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন একটা চিরুনির মতো গোটা শরীরের উপর দিয়ে যাইতেছে আপনার, দেখতে পান? হ্যাঁ?
হ্যাঁ।
কিছু প্রশ্ন করার আছে আপনাদের?